আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উল্লাপাড়াবাসীর জন্য সুখবর। উল্লাপাড়ার সন্ত্রাসী, সারা উল্লাপাড়াতে এক নায়কতন্ত্র কায়েম করেছিল যে সন্ত্রাসী, সাবেক অবৈধ এমপি তানভীর ইমাম, যার বাবা ডাইনি হাসিনার রাজনৈতিক উপদেষ্টা ছিল, যার বাবার কলকাঠিতে রাতে ভোট হয়েছে সারা বাংলাদেশে, সেই রাজনৈতিক উপদেষ্টা তানভীর মানে এইচ টি ইমাম, তার ছেলে সন্ত্রাসী তানভীর ইমাম। এই তানভীর ইমাম উল্লাপাড়ার অবৈধ এমপি, সে এতই নিকৃষ্ট মনের যে পঁচানব্বই জন ঝাড়ুদারের কাছ থেকে ষোলো কোটি টাকা করে নিয়ে এইভাবে সে শত কোটি টাকার চাঁদাবাজি করেছে উল্লাপাড়ায়। সেই তানভীর ইমামকে আজকে পিজি হসপিটালে বৈষম্য বিরোধী ছাত্রদের যারা আহত ভাইয়েরা, তারা এই তানভীর ইমাম আর সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে দেখতে পেয়ে এই ছাত্র ভাইয়েরা এদেরকে ছাত্র হত্যাকারী সন্ত্রাসী বলে কিল ঘুষি আর চর থাপ্পড় মারতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, তোরা সন্ত্রাসী, তোরা ছাত্র হত্যাকারী। যাক, বৈষম্যবিরোধী ছাত্র ভাইয়েরা, এই আহত ভাইয়েরা যখন পিজি হসপিটালে চিকিৎসা নিতে গেছে, তখন এই সন্ত্রাসীদেরকেও যখন আনা হয়, সেখানে পুলিশ উপস্থিত ছিল। ছাত্র ভাইয়েরা এই সন্ত্রাসী তানভীর ইমাম আর আসাদুজ্জামান নূরদেরকে দেখে, এই ডাইনি হাসিনার প্রেতাত্মার দোসরদেরকে দেখে এরা সহ্য করতে না পেরে এই কিল ঘুষি আর চর থাপ্পড় মারতে শুরু করে এবং বলতে শুরু করে যে তোরা ছাত্র হত্যাকারী, তোরা সন্ত্রাসী। আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি হয়েছি। আমি নিজে চোখে তো দেখেছি এই তানভীর ইমাম উল্লাপাড়া তার আচরণটা এমন ছিল যেন মনে হতো তাকে তার উপরে কথা বলার মতো মানুষের পৃথিবীতে আর একটাও নাই। আরে তার কি হাব ভাব, আর চাঁদাবাজি সন্ত্রাসী আর উল্লাপাড়ার কিছু আওয়ামী লীগারকে নিয়ে সে এমন সন্ত্রাসী রাজ্য কায়েম করেছিল যে সে শত কোটি টাকার বিনিয়োগ বাণিজ্য করেছে উল্লাপাড়া থেকে। কোথায় গেল মিস্টার তানভীর ইমাম? এত অহংকার, এত অহংকার। আজকে তোমাকে পিজি হসপিটালে আবার ছাত্র ভাইয়েরা পাইয়ে যে চর থাপ্পড়টা মারলো, মিয়া এটা তো শুরু। ইনশাআল্লাহ বিশ্বাস করি সঠিক বিচার হলে তানভীর ইমাম তোমার ফাঁসি হবে, কারণ তুমি অনেকের চোখ কেড়ে নিয়েছো গুলি করে, অনেককে অনেকে তোমার নির্দেশে গুলি খেয়ে জীবন দিয়েছে উল্লাপাড়ার মানুষ, উল্লাপাড়ার অগণিত মানুষ অত্যাচারিত, নির্যাতিত।
এমনকি কাক কাকের মাংস খায় না, এটা আমরা জানি। তানভীর ইমাম, তুমি এত বড় সন্ত্রাসী যে আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত তোমার হাত থেকে রেহাই পায় নাই। তুমি এত বড় একটা সন্ত্রাসী যে কাক কাকের মাংস খায় না, তুমি তোমার দলের নেতাকর্মীকে পর্যন্ত অত্যাচার করেছো। বিধায় তানভীর ইমাম, আজকে ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চাগুলো তোমাদের গালে চর থাপ্পড় আর কিল ঘুষি দিয়ে প্রমাণ করেছে অত্যাচারী ছাড় পায়, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দিয়েছিলেন কিন্তু ছেড়ে দেন নাই, ছেড়ে দেন নাই, ছাড় পাবে না। সুষ্ঠু বিচার দাবি করি এবং বিশ্বাস করি সুষ্ঠু বিচার হলে তানভীর ইমামের ফাঁসি হবে, এটা মন থেকে বিশ্বাস করি ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় রইলাম, সেই দিনের অপেক্ষায় রইলাম। কোন প্রকারের বিরোধী মত কুল্লাপাড়ার মাটিতে কথা পর্যন্ত বলতে দাও নাই, মুখ দিয়ে আওয়াজ পর্যন্ত করলে ধরে নিয়ে যেত পুলিশ দিয়ে, আর অত্যাচার করতা তোমার কিছু পোষা কুত্তা লীগ দিয়ে। আজকে চর থাপ্পড় খেয়ে প্রমাণ হলো না, অহংকার আল্লাহ বরদাস্ত করে না। তোমার সুষ্ঠু বিচারের অপেক্ষায় থাকলাম, তোমার ফাঁসি হবে এই আশায় থাকলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।